একাদশ শ্রেণীতে ভর্তির জন্য সবাই উদ্বিগ্ন। আজকে চব্বিশে জুলাই থেকেই ভর্তির কার্যক্রম শুরু হবে। আগে বিভিন্ন অনলাইনে এটা প্রচার করা হয়, কিন্তু বেলা চারটা চুয়াল্লিশ পর্যন্ত বিভিন্নভাবে ট্রাই করার পরও কোনো অ্যাকাউন্ট করা যাচ্ছে না। প্রথমেই আমি দেখাবো কিভাবে অ্যাকাউন্ট করতে হবে। যে কোনো ব্রাউজারে গিয়ে W W dot XI class admission dot gov dot B D দুই হাজার পঁচিশে প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর এক্সআই ক্লাস অ্যাডমিশান সিস্টেম এখানে ক্লিক করলেই আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের এই ধরনের একটি ইন্টারফেস পাওয়া যাবে। শিক্ষা মন্ত্রণালয় একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তির সিস্টেম সেশন দুই হাজার পঁচিশ ছাব্বিশ। এখানে লগ ইন করলে আমরা দেখতে পাবো এই ধরনের একটি interface, log in, user I D, password. আপনার কি অ্যাকাউন্ট নেই? যাদের কোনো অ্যাকাউন্ট নেই তারা প্রথমেই করতে হবে কি, সাইন আপ করে নিতে হবে। সাইন আপে ক্লিক করলে রোল নাম্বার, বোর্ড, আপন আপন বোর্ড দিতে হবে। বোর্ড দেওয়ার পর বোর্ড যদি আমি রাজশাহী ক্লিক করি, বছর, রেজিস্ট্রেশন, মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য মোবাইল নাম্বার এবং কনফার্ম মোবাইল নাম্বার, একই মোবাইল নাম্বার থেকে বারবার একাধিক অ্যাকাউন্ট বা বারবার অ্যাকাউন্ট করা যাবে না। এইসব তথ্য দেওয়ার পর আমি পড়েছি এবং বুঝতে পেরেছি, এখানে ক্লিক করলে সাইন আপে সাইন আপ দেখাবে। এই সাইন আপে ক্লিক করলে সাইন আপে ক্লিক করলে একটা অ্যাকাউন্ট আমাদের হয়ে যাবে এবং পরবর্তী পরবর্তীতে ওই যে মোবাইল নাম্বার দেওয়া হয়েছে সেই মোবাইল নাম্বারে একটা এস এম এস যাবে। এইখানে অ্যাকাউন্ট করা হয়ে গেল। বর্তমানে সার্ভার এখনও ওপেন হয়নি, তাই এসএসসি রেজাল্ট not found দেখাচ্ছে। ধন্যবাদ।